নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গত এক বছর আগে সেপ্টেম্বর মাসে বিভিন্ন মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোর যে বাজার দর ছিল, এক বছর বাদেও দেখা যাচ্ছে যে তার আশেপাশেই ওই মিউচুয়াল ফান্ডের ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু ঘোরাফেরা করছে। কারণটা হচ্ছে যে গত বছর নভেম্বর মাস থেকে বেশ কয়েক মাস বাজারে কারেকশন চলছিল, বাজার এখন আস্তে আস্তে উঠে আসছে। আমার আজকের আলোচনা বিষয় হচ্ছে যে কি কি ইন্ডিকেটর এবং সিগন্যাল দেখে আমরা বুঝতে পারবো যে মিউচুয়াল ফান্ডের মার্কেট দৌড় শুরু করবে, মানে বুলিশ পর্যায়ে ধীরে ধীরে পৌঁছে যাবে। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমি তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন মিউচুয়াল ফান্ডের বাজার কখন বুলিশ রান করবে এবং দৌড় শুরু করবে তার সিগন্যালগুলো। মিউচুয়াল ফান্ডের মার্কেট দৌড়তে শুরু করেছে বা বুল মার্কেট ট্রেন্ডস সাদা চোখে আপনি প্রথমেই বুঝতে পারবেন যদি আপনি শেয়ার মার্কেটের দিকে তাকান। সেখানে দেখতে পাবেন যে প্রায় প্রতিটি শেয়ারের দাম রোজই অনেকটা করে বেড়ে যাচ্ছে, কোম্পানিগুলো ভালো ফাংশন করছে এবং আপনি যেগুলো ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে সেই স্কিমগুলোতে দেখতে পাবেন যে নেট অ্যাসেট ভ্যালু খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন যে গোল্ডের দাম তখন কিন্তু একটু পড়তির দিকে, বন্ডের দাম একটু পড়তির দিকে, মানে অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে ইকুইটি নির্ভর যে মার্কেট রয়েছে, যে শেয়ার মার্কেট, সেই মার্কেটে কিন্তু দাপাদাপি শুরু হয়ে গেছে। এটা আপনি প্রথমেই এই ট্রেন্ডটা সাদা চোখে কিন্তু আপনি বুঝে যেতে পারবেন। ওই সময়ে বিভিন্ন শেয়ার বাজারে বিভিন্ন শেয়ারের দাম ধারাবাহিকভাবে বা কনসিস্টেন্টলি কীভাবে বেড়ে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন যদি বিভিন্ন শেয়ারগুলোকে গুচ্ছ আকারে আপনি হিসেব কষেন বাজার দরে। এক্ষেত্রে আপনি নিফটি 50কে হিসেবের মধ্যে আনতে পারেন। নিফটি 50 কথার অর্থ হচ্ছে যে ভারতের প্রথম 50টি কোম্পানির যে শেয়ার রয়েছে তার একটা হিসেব, এবং তার বাজার দরকে আপনি হিসেব কষে দেখবেন যে অন অ্যান অ্যাভারেজ তার দর বেড়েই চলেছে। আপনি বিএসই সেন্সেক্সের যে ব্লু চিপ কোম্পানিগুলো রয়েছে 30টি কোম্পানি, তার বাজার দরও আপনি দেখতে পাবেন শেয়ারের যে কতটা বাড়ছে, অনেকটাই কিন্তু ওই সময় বেড়ে চলেছে। আপনি যদি বিশ্বের বাজারে তাকান, এশিয়া, ইউরোপ, আমেরিকা, যেমন হংকং মার্কেট দেখতে পারেন, ওদিকে আমেরিকার ন্যাসডেক রয়েছে, ডাউ জোন্স রয়েছে, আরও অনেক মার্কেট, শেয়ার মার্কেট বিশ্বের বাজারে ছড়িয়ে আছে। দেখতে পাবেন যে তার অধিকাংশ মার্কেটেই দেখবেন বিভিন্ন শেয়ারের দাম বেড়েই চলেছে।
এবার আপনি যদি ভলিউম দেখেন যে কতটা কেনাবেচা হচ্ছে, অবাক হয়ে যাবেন যে যেমন বিক্রি হচ্ছে তেমন কেনা হচ্ছে, মানে বিক্রেতাও যথেষ্ট পাওয়া যাচ্ছে এবং ক্রেতাও যথেষ্ট পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে মুভিং অ্যাভারেজ ক্রসওভার বলে একটা টেকনিক্যাল টার্ম রয়েছে। এই কথার অর্থ হচ্ছে যে বাজারে এন্ট্রি যেগুলো আসছে প্রাইস লেভেলের এবং এক্সিট প্রাইস লেভেলের যে শেয়ারগুলো আসছে বা যে জিনিসগুলি আসুক না কেন, কেনা এবং বেচার ক্ষেত্রে দেখা যাবে প্রাইস লেভেলটা অনেকটাই বেশি, সেটা কনভার্জেন্স হোক বা ডাইভার্জেন্স হোক। এইভাবেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে এক্ষেত্রে বাজার দৌড়তে শুরু করেছে, এখন থামবে না এবং বাজারে এই মুহূর্তে কারেকশনের জায়গা নেই এবং বাজার যে বিভিন্ন সেন্টিমেন্টটাকে কোনো প্রশ্রয় দেবে না। বিভিন্ন সেন্টিমেন্ট আসতে পারে, যেমন এখন ট্রাম্পের যে পাগলামি চলছে, বিভিন্ন রকমভাবে তিনি চিন্তাভাবনাগুলো করছেন, কখন ট্যারিফ বাড়িয়ে দিচ্ছেন, কমিয়ে দিচ্ছেন, তার প্রভাব কিন্তু বিভিন্ন শেয়ার বাজারে বিশ্বের ভারতসহ সব জায়গায় কিন্তু পড়ছে। তখন কিন্তু এইগুলোর খেলা কিন্তু চলবে না। আর দেখা যাবে যে প্রত্যেকটা দেশের অর্থনীতি অনেকটাই কিন্তু এগিয়ে আছে। কোনো দেশের অর্থনীতি যদি শ্লথ হয়ে থাকে, সেই ক্ষেত্রে বিভিন্ন তার রেমেডি নেওয়া হচ্ছে, বিভিন্ন তার স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে, যাতে মার্কেটটাকে চাঙ্গা করে দেওয়া যায়। মানে দু একটা মার্কেট, তিনটে মার্কেট যদি সেক্ষেত্রে শ্লথ থাকে, দেখা যাবে যে অন্যান্য মার্কেটের যে কেনাবেচা, ডিমান্ড সাপ্লাই, ওই শ্লথ মার্কেটটাও কিন্তু এগিয়ে দেবে, জিডিপি বেড়ে যাবে। আমি এই আলোচনাগুলোতে এরপরেই আসছি। এবার বলি, শেয়ার মার্কেট তো চাঙ্গা হলো, কিন্তু দেশের অর্থনীতিও কিন্তু চাঙ্গা হওয়া চাই। ফলে economic growth of a country আপনি কী কী দেখতে পাবেন? প্রথমত আপনি দেখবেন যে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটা কিন্তু একটা রাইজিং ট্রেন্ডের মধ্যে রয়েছে। আমি আর কিছুদিনের মধ্যেই জিডিপি নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। যাই হোক, জিডিপি রেটটা দেখতে পাবেন রাইজিং। নেক্সট আপনি দেখতে পাবেন যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি যে পরিমাণ, যে পার্সেন্টেজ, সেটা কিন্তু ফলিং, কমে যাচ্ছে কিংবা স্টেবল রয়েছে। তারপর দেখবেন যে আপনি দেশে এমপ্লয়মেন্টের পরিমাণ বাড়ছে। হ্যাঁ, এই চাকরির ব্যাপারটা অনেকটা বেড়ে যাচ্ছে। এক চাকরি শুধু নয়, এই ক্ষেত্রে দেখতে পাবেন যে বিভিন্ন যে ডিসগুইজড যে আনএমপ্লয়মেন্ট, সেটা অনেকটাই কিন্তু কমে গেছে। এরপর আপনি দেখতে পাবেন যে একটা কনজামশন ট্রেন্ড তৈরি হয়েছে, খরচার ট্রেন্ড, যার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভারত সরকার যে ইনকাম ট্যাক্সের যে রিবেট, সেটা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল এবং যাতে অনেকেই হাতে টাকা পায়, নগদ টাকা পায় এবং সেটা খরচা করতে পারে। যদিও দেখা যাচ্ছে এক্ষেত্রে খরচা না করে জনগণ কিন্তু সঞ্চয়ের দিকে, কিন্তু সেভিংসের দিকে, ইনভেস্টমেন্টের দিকে কিন্তু বেশি ঝুঁকেছেন।
আরেকটি বিষয় আপনি দেখতে পাবেন, ইন্টারেস্ট রেট, সেটা কিন্তু কাট হবে, রেপো রেট। আপনারা অবশ্যই দেখেছেন ভারতবর্ষে যে আরবিআই রেপো রেট দুবার তিনবার কাট করেছে। এই প্রভাবগুলো কিন্তু দেখবেন যে চারদিকে মিলিয়ে মিশিয়ে রয়েছে পজিটিভ ওয়েতে। mutualfund মার্কেট যখন দৌড়তে শুরু করবে, দেখতে পাবেন যে বেশিরভাগ লোকেই কিন্তু মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে টাকা রাখছে। এসআইপিতে রাখার একটা ঝোঁক খুবই বেড়ে যায় এবং লামসাম যদি হাতে এক লপ্তে টাকা এসে থাকে তখন দেখবেন সেখানে লোকে বেশি পরিমাণে টাকা রাখছে। আমি বলতে চাইছি যে যত পরিমাণ লোকে টাকা রাখছে তার থেকে খুব কম পরিমাণ লোকেই কিন্তু টাকা তুলছে, রিডিম করছে, সেল করছে। টাকা জমানোর একটা হিড়িক কিন্তু দেখতে পাবেন যে মিউচুয়াল ফান্ডে টাকা রাখলে টাকা বাড়বে। কিন্তু দেখা যাবে যে প্যানিক মনে তৈরি হয় যখন দেখা যায় যে মার্কেটে কারেকশন আসে, দাম কমে যায়, তখন কিন্তু অনেকে মার্কেট ছেড়ে চলে যায়। এই বিষয়টি কিন্তু তখন ঘটবে না, তখন সবাই টাকা রাখতে শুরু করবে। ফর এক্সাম্পল, আমরা কিছুদিন আগে একটা চাঙ্গা মার্কেট দেখেছি, যখন করোনা পরবর্তী সময়ে লোকে কিন্তু তখন টাকা রেখেই গেছে, কেউ কিন্তু রিডিমশন টাকা তোলার চিন্তাই করেনি। এবং বিভিন্ন ইনফরমেশনগুলো আপনি কালেকশন করতে পারেন, এই যে মানি কন্ট্রোল যে একটা নিউজ ওয়েবসাইট রয়েছে, ফিনান্সিয়াল নিউজ ওয়েবসাইট, সেখান থেকে আপনারা পেতে পারেন। এছাড়া আপনারা ভ্যালু রিসার্চ থেকেও বিভিন্ন এই ডেটাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়া অ্যাডভাইজর খোঁজ এটাও রয়েছে, এখান থেকে আপনার টাকা এই ডেটাগুলো সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন যে যখন যেখানে মার্কেট ক্রাইসিস হয় তখন কিন্তু দেখা যাবে যে সেক্ষেত্রে কিন্তু যে শেয়ারের দামও যেমন বাড়ে এবং ইকুইটি নির্ভর যে শেয়ারের দাম যেহেতু বাড়ছে, ফলে মিউচুয়াল ফান্ডের দামও কিন্তু ওই স্কিমগুলো বাড়ে। যেমন হেলথ ক্রাইসিস যখন হয় তখন ফার্মা সেক্টরে কিন্তু দাম বেড়ে যাবে। এটা আপনাকে আলাদা করে দেখতে হয় mutualfund মার্কেটসের ওই স্কিমগুলোর জন্য। আরেকটি সেক্টর, এগুলো হচ্ছে সেক্টর ফান্ডের ব্যাপার। যেমন আপনারা কদিন আগে দেখেছেন যে যুদ্ধকালীন আবহাওয়া একটা পরিবেশ তৈরি হয়েছিল ভারত এবং পাকিস্তানের সঙ্গে, তখন কিন্তু দেখেছেন যে ডিফেন্সের যে স্কিমগুলো রয়েছে তার দাম কিন্তু যথেষ্ট বেড়ে গিয়েছিল। অথচ তার আগে দেখা গেছে যে ডিফেন্সের স্কিম 2 বছর আগে যেমন বেড়েছিল, এবার দেখা গেছে সম্পূর্ণ নেগেটিভ রিটার্ন। কিন্তু কিছুদিন আগে যতটা বেড়েছে এখন দেখছেন আবার দাম কমতে শুরু করেছে। এইভাবেই আমাদের মার্কেটটাকে ফলো করতে হবে এবং মার্কেটের থেকে আমাদের ফিনান্সিয়াল গোলসটাকে সামনে রেখে আমাদের মার্কেট থেকে লাভ করে বেরিয়ে যেতে হবে। তবে মার্কেট যখন খুব চাঙ্গা রয়েছে এবং বিভিন্ন মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীরা তখন ভাবতে শুরু করেছেন যে তারা বিভিন্ন মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোতে টাকা লগ্নি করবেন, তখন কিন্তু সেক্টর ফান্ডের যে স্কিমগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু ভেবে চিন্তে পা ফেলতে হবে। কারণ ইকুইটি নির্ভর যে ফান্ডগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে, কারণ কোম্পানির যে শেয়ারের দামগুলো বাড়ছে।
এবং তার ক্ষেত্রে অর্থনীতির একটা বিরাট যোগ রয়েছে। কিন্তু সেক্টরাল ফান্ডের ক্ষেত্রে কিন্তু ওই সেক্টর, নির্দিষ্ট সেক্টরে কেমন কেনাবেচা হচ্ছে, কতটা সেক্ষেত্রে সেন্টিমেন্ট রয়েছে এবং সেই ক্ষেত্রে কতটা মার্কেট ক্রাইসিস রয়েছে তার উপরে নির্ভর করে ওই সেক্টরের বিভিন্ন স্কিমগুলোর দাম বাড়বে কি কমবে। এক্ষেত্রে আমি আগেই বলেছি যে যখন হেলথ ক্রাইসিস হয়েছিল তখন ফার্মার দাম বেড়েছে। যখন দেখা গেছে যে বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে ডিফেন্সের ক্ষেত্রে যখন যুদ্ধের আবহাওয়া পরিবেশ তৈরি হয়েছিল বা বিভিন্ন যুদ্ধের মানে বিভিন্ন যে ডিফেন্সের সরঞ্জামগুলো কেনাকাটা খুব বেশি মাত্রায় বেড়েছিল, তখন কিন্তু দেখা গেছে যে ডিফেন্সের যে বিভিন্ন শেয়ারগুলোর দাম বেড়েছে, যথারীতি যে ইকুইটি নির্ভর যে শেয়ারের মানে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে তার দামও বেড়েছে। এই ক্ষেত্রে যে অ্যাসেট ক্লাস রয়েছে, নির্দিষ্ট একটি কমোডিটি অ্যাসেট ক্লাস গোল্ড, এই গোল্ডের ক্ষেত্রে কিন্তু আমি আগেও বলেছি যে যখন শেয়ারের দাম বাড়বে তখন কিন্তু গোল্ড কেনা উচিত হবে না। গোল্ড তখনই কিনবেন যখন শেয়ারের দাম কমতে শুরু করেছে, তাহলে লাভটা খুব বেশি পরিমাণে পাওয়া যাবে। যাই হোক, আপনার আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আমার এই চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আমি তাদের স্বনির্বন্ধ অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যে আরেকটি মিউচুয়াল ফান্ডের ওপরে একটি প্রিমিয়াম এবং ইনফর্মাল একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।